আচ্ছা, এখান থেকে কী লেখছে, পাশাপাশি গুণ করি। আমরা কিন্তু এর আগে পাশাপাশি গুণ করছি, কিন্তু আমরা গুণ করছি এই পাশে এক সংখ্যা, এই পাশে দুই সংখ্যা, কিন্তু এখন কিন্তু দুই পাশে দুই সংখ্যা করে আছে। তাহলে আমরা কীভাবে গুণ করবো? যদি দুই পাশে দুই সংখ্যা গুণ থাকে তাহলে আমাদের কি করতে হবে, এই পাশের একক স্থানের সংখ্যা দিয়ে প্রথমে দুই সংখ্যা গুণ করতে হবে, তারপরে দশ স্থানের সংখ্যা দিয়ে তারপরে দুই সংখ্যা গুণ করতে হবে এবং গুণফলগুলো যোগ করতে হবে। যোগ করে যে ফল হবে ওটাই হবে গুণফল। এখন পাশাপাশি থাকার কারণে এভাবে করার সমস্যা হবে, এই জন্য আমরা কী করবো, উপর নিচ করে গুণ করব। গুণ করে যে ফল হবে আমরা এই পাশে লিখে দিব। এছাড়াও এইভাবেও আমরা গুণ করতে পারি, সমস্যা হবে না, কিন্তু তোমাদের বুঝতে কষ্ট হতে পারে। তারপরও আমি নিয়মটা দেখে দিব, তোমরা দেখে নিও, যদি মনে হয় পারবে তাহলে করতে পারো, সমস্যা নাই। আমি আগে উপর নিচ করে দেখা দিই, পরে আমি আবার পাশাপাশি গুণ করে দেখা দিব, সমস্যা নাই। তাহলে আমরা কী করবো, এক নাম্বার দেখো আছে কত একচল্লিশ গুণ তেইশ, তাহলে আমরা কী করবো, উপরে একচল্লিশ নিচে তেইশ লিখে গুণ করবো। তাহলে কি এ পাশে এক স্থানে কত আছে নিচে তিন, এই তিন দিয়ে একচল্লিশে গুণ করবো, তারপরে দুই দিয়ে গুণ করবো। তিন দিয়ে যদি আমরা এক গুণ করি তিন একে তিন, তিন দিয়ে চারে গুণ করি তিন চারে বারো। এবার কী করবো, দশ স্থানে দুই দিয়ে গুণ করবো, এই জন্য আমরা এই এক স্থান বরাবর নিচে একটা শূন্য দিয়ে রাখবো, যেহেতু দশ স্থান দিয়ে সংখ্যা দিয়ে গুণ করবো এই জন্য দশ স্থান বরাবর আমরা লিখবো। এই দুই দিয়ে গুণ করলে দুই একে দুই, দুই দিয়ে চারে গুণ চার দুগুণে আট। এবার আমরা কী করবো, গুণফলগুলো যোগ করবো। কত হবে দেখো, তিন শূন্য যোগ করলে কত হয় তিন, দুই আর দুই চার, আট একে নয়, নয়শো তেতাল্লিশ আমরা এখানে লিখে দেব। এরপর দুই নাম্বার দেখো, এটা আমরা উপর নিচ করে গুণ করবো। দেখো উপরে কত পঁচিশ, নিচে চব্বিশ, তাহলে আমরা নিচে এক স্থানে আছে কত চার, চার দিয়ে পাঁচে গুণ করবো চার পাঁচে বিশ, বিশে কত হবে শূন্য, আর চার দিয়ে দিয়ে গুণ করবো চার দুগুণে আট, আর দিয়ে কত দশ। যদি কোনো অঙ্কে গুণন যোগ যাই করো না কেন, প্রথমে যদি কোনো অঙ্ক দশের সংখ্যাটা দশ পার হয়ে যায় তখন কিন্তু হারে থাকবে। তাহলে এখানে চার পাঁচে বিশ, বিশে শূন্য, হাত আছে দুই, আর চার দুগুণে আট আর দিয়ে দশ। এরপরে কী করব, এই এক স্থানে বরাবর একটা শূন্য দেবো এবং দশ স্থানে দুই দিয়ে গুণ করবো। দুই দিয়ে পাঁচে গুণ করবো পাঁচ দুগুণে দশ, দশে কত হবে শূন্য, হাতে কত এক, দুই দুগুণে চার রাখে পাঁচ। এবার যোগ করে কত শূন্য, এই শূন্য, এখানে পাঁচ আর একে ছয়, ছয় শত। এরপরে দেখো এখানে সতেরো গুণ বিয়াল্লিশ, এটা কীভাবে করব, এটা আমরা উপর নিচ করে গুণ করবো। দেখো এই সতেরোকে বিয়াল্লিশ দিয়ে গুণ করো, এই চার দুই দিয়ে সতেরো গুণ করে কত হবে দেখো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো কত হবে চার, হাতে হবে এক, দুই একে দুই হাতে রেখে তিন।
যেহেতু এক স্থানের সংখ্যা গুণ করা শেষ, আমরা এক স্থানে বরাবর নিচে একটা শূন্য দেবো। এই দশ স্থানে চার দিয়ে গুণ করবো এবং দশ স্থানে বরাবর নিচে লিখবো। কত হবে? চার সাথে আটাশ, আঠাশে আট, হাতে হবে কত? দুই, চার একে চার আর দিয়ে ছয়। এবার আমরা কী করবো? যোগ করবো। এই চার শূন্য যোগ করলে চার, এই তিন আটে যোগ করলে কত হবে? এগারো, এগারো কত হবে? এক, হাতে হবে কত? এক, এক দুই ছয় যোগ করে কত হবে? সাত। তাহলে আমরা এভাবে করবো। এরপরে আছে কত দেখো, চার নাম্বার আছে পনেরো গুণ ছত্রিশ, এটা আমরা উপর নিচ করবো। তাহলে এই ছয় দিয়ে পাঁচে গুণ করে কত? পাঁচ ছয় তিরিশ, তিরিশে কত হবে? শূন্য, হাতে থাকবে তিন, ছয় একে ছয় তিনে নয়। এরপর আমরা কী করবো? তিন দিয়ে গুণ করবো। আমরা এক স্থান বরাবর নিচে একটা শূন্য দেবো, এবার তিন দিয়ে এই পনেরো গুণ করবো। তিন পাঁচে কত? পনেরো, পনেরো পাঁচ হাতে কত? এক, তিন একে তিন হাতে রেখে চার। এবার আমরা যোগ করবো এই শূন্য, এই নয় আর পাঁচে কত? চোদ্দো, চোদ্দো চার হাতে কত? এক, এক চারের সাথে যোগ করে কত? পাঁচ। তাহলে আমরা এভাবে করব। এখন আমি তোমাদের দেখা দিচ্ছি কীভাবে এই পাশাপাশি করে গুণ করা যায়। এই এক নাম্বারে দেখা দিই, দেখো এই তিন দিয়ে এক এক গুণ করি কত? তিন একে তিন, এটা আমরা লিখবো। আর তিন দিয়ে চার এক গুণ করি কত? তিন চারে বারো, এটা আমরা কী করবো? লিখবো না, হাতে রাখবো। আমরা এর আগে একটা সংখ্যা হাতে রাখছি, এবার আমরা দুইটা হাতে রাখবো। তোমরা আলাদা একটা পেজ নিতে পারো হাতে রাখার জন্য। এই দুই দিয়ে এক গুণ করবো, দুই একে দুই, আর এখানে হাতে ছিল কত? বারো, বারো দুই যোগ করে কত হবে? চোদ্দো, চোদ্দোর চার লিখবো আমরা, হাতে হবে কত? এক। এই দুই দিয়ে চার এক গুণ করে কত হবে? চার দুগুণে আট, আর একে নয়, নয় শত তেতাল্লিশ। এভাবে করবো। এটা কিন্তু সহজ, আবার একটু কঠিন আছে। দেখো আমি তোমায় দেখা দিচ্ছি, দুই নম্বরে দেখা দিই, দুই নম্বরে একটু বড় আছে। দেখো এই চার দিয়ে এই পাঁচে গুণ করে কত? চার পাঁচে বিশ হবে, বিশে কত হবে? শূন্য, হাতে হবে কত? দুই। এই চার দিয়ে দিয়ে গুণ করে চার দুগুণে আট, হাতের দিয়ে কত? দশ। এই দশ কিন্তু আমরা লিখবো না, না লিখে দশ আমরা হাতে রাখবো, মনের মনে হাতে রাখবে, অথবা একটা পেজে লিখতে পারো। এবার আমরা দশ স্থানে দুই দিয়ে গুণ করবো, এই দুই দিয়ে যদি পাঁচে গুণ করি, পাঁচ দুগুণে দশ, তাহলে দশ এই দশ যোগ করলে কত হবে? বিশ। তাহলে আমরা কী করবো? বিশ, দশ আর দশ যোগ করে বিশ হয়, আমরা এখানে বিশে কত লিখবো? শূন্য, আমরা শূন্য এখানে লিখবো। আমাদের কিন্তু এই দশ, এই দুই দুগুণ, এই পাঁচ দুগুণে দশ, আর আমরা যে আগে যে হাতে দশ আছে দশ যোগ করছি কিন্তু দশ আর দশ বিশ, বিশে কত হবে? শূন্য, হাতে হবে কত? দুই, দুই দুগুণে চার আর দিয়ে কত? ছয়, তাহলে কত হলো? ছয় শত। দেখো আমাদের কিন্তু এখানে ছয় শত হয়েছে। আমরা এভাবেও করতে পারি, যদি ভালো মনে হয় তোমরা এভাবে করতে পারো, সমস্যা নেই।
না, কিছু করে না তাহলে।
আচ্ছা, আর একটা দেখা দিই, তিন নম্বরে দেখা দিই। দেখো তাহলে আমরা কী করবো, এই দুই দেওয়ার সাথে গুণ করবো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো কত হবে চার, হাতে থাকবে কত এক। তাহলে এই দুই দেয় এক গুণ দুই এক দুই হাতে রাখে তিন, এই তিন আমরা লিখবো না, আমরা কিন্তু এই তিন হাতে রাখবো। এবার এই চার দিয়ে সাথে সাথে গুণ করবো, চার সাথে কত আঠাশ, আঠাশের সাথে তিন যোগ করে কত আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশের এক, এটা আমরা লিখবো। এরপরে চার দিয়ে গুণ চার একে চার, হাতে আছে কত তিন, কত সাত, সাত শত চোদ্দো। তোমরা এইভাবে করতে পারো যদি সহজ মনে হয়।